গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে ঠিক ছটা দশ, আর মেয়ে এদিকে উঠে পড়েছে, তাই আমিও উঠে পড়েছি। ওকে খেলতে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা কত এলোমেলো হয়ে পড়ে আছে। তারপর বিছানা গুছিয়ে ওকে নেব ফ্রেশ করানোর জন্য। ওকে ফ্রেশ করিয়ে আমিও ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর ওকে খাওয়াতে হবে, খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে দিয়ে আমি যাব রান্নার কাজ। রান্নাঘর তো প্রচুর কাজ রয়েছে, রান্নাবাতি করা, সবজি তরকারি কাটা। এদিকে আমি রান্না করছিলাম বলে ও না ঘুমিয়ে পড়েছিল। তারপরে ও ঘুম থেকে উঠে কান্না করছিল বলে ওর ঠাম্মি ওকে স্নানও করিয়ে দিয়েছিল। ও স্নান টান করে এসে কিছুক্ষণের জন্য এবার খেলা করবে। ও খেলতে খেল ও খেলা করতে করতে আমার এদিকে রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না করিয়ে এসে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আবার দুপুরবেলা একটু ঘুমাতে হবে যে, নাহলে শরীরটা বড্ড খারাপ হয়ে যাবে। তারপরে ওকে ঘুম থেকে উঠে আজকে ফার্স্ট টাইম ওকে মৌসুমি দিলাম। ও যেহেতু মৌসুমিটা খেতে চায় না, আর ও ঠিক আমাদের মতন খেতেও পারে না, তাই ওর জন্য আমি আবার জুসও বানিয়ে নিয়ে এসেছি। এই দেখো, ওর জন্য জুস রয়েছে, কিন্তু ম্যাডাম তো খাবেই না, স্লাইস দিয়েছি তাও। তারপর না ও একটু নিজের মতো খেলা করছিল।
কি হচ্ছে এটা মনা? শুধু সাহসটা দেখো একবার।
ও না খাটের ওপর ওইদিকে পা তুলতে চায়, ওইদিকে যেহেতু একটু পড়ার ভয় থাকে, তাই আমি ওকে নিয়ে বাইরে চলে গিয়ে ওকে দোলনায় দিয়েছিলাম। কিন্তু দোলনায় ওর একটু শান্তি, দেখো কিরম দুষ্টুমি করবে। দোলনায় উঠে ও ওরকম দুষ্টুমি করতে থাকে। সারাদিনটা ওর না দুষ্টুমি করতে করতেই কেটে যায়। তারপর ওকে ঘরে নিয়ে গিয়ে ওর সাথে একটু খেলা করছিলাম। দেখো তোমাদেরও ভালো লাগবে।
মা দোলে দোলে কেন? দোলে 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 মনা দোলে দোলে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি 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 হাততালি।
আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি এই মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর দুষ্টুমিগুলো দেখতে হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে হবে। আজ আসি, টাটা।